আমি কাউকে বাবা বলে ডাক ডাকতে পারি না, তারা আমার বাবা ডাকটা কেড়ে নিয়েছে আমার মুখ থেকে। আমি চাইলে কাউকে বাবা বলে জড়িয়ে ধরতে পারি না। বাবার মৃত্যুর পর আমাদের পরিবারে নেমে আসে দুঃখ দুর্দশা। অন্যদিকে আওয়ামী সন্ত্রাসীরা তো হুমকি ধামকি দিতেই থাকে। প্রশাসনের ন্যূনতম সহযোগিতাও আমরা পাইনি। তাকে আওয়ামী সন্ত্রাসীরা নৃশংসভাবে কুপিয়ে রক্তাক্তভাবে জখম করে এবং ঈদের দিন সাতাশে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। তখন আমার বয়স মাত্র ছয় বছর। তখন থেকে আজ পর্যন্ত কোনো ঈদে আমি আমার আম্মুকে নতুন পোশাক পরতে দেখিনি। আমি কাউকে বাবা বলে ডাক ডাকতে পারি না, তারা আমার বাবা ডাকটা কেড়ে নিয়েছে আমার মুখ থেকে। আমি চাইলে কাউকে বাবা বলে জড়িয়ে ধরতে পারি না। বাবার মৃত্যুর পর আমাদের পরিবারে নেমে আসে দুঃখ দুর্দশা। অন্যদিকে আওয়ামী সন্ত্রাসীরা তো হুমকি ধামকি দিতেই থাকে। প্রশাসনের ন্যূনতম সহযোগিতাও আমরা পাইনি। ভীতি আর অসহায়ত্বের মধ্যেই আমার বেড়ে ওঠা। আজকে আমাদের নেতাকে পেয়ে অনেকটাই কষ্ট লাঘব হচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Tarique Rahman প্রতি বছর আমাদের স্মরণ করে এবং এই প্রতি বছর ঈদে আমাদের জন্য উপহার পাঠিয়ে থাকেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আলমডাঙ্গা বিএনপির স্থানীয় নেতাবর্গরা আমাদের সবসময় পাশে থেকেছেন, তাদের প্রতিও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। নেতাদের উদ্দেশ্যে আমার একটাই দাবি, আমার বাবার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু তার যে খুনিরা, তার আমি সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। তারা আমাদের সামনে এবং আমার পরিবারের সামনে দিয়ে তারা বুক ফুলিয়ে হেঁটে বেড়ায়, যা আমরা আমি এবং আমার পরিবারের হৃদয়ে রক্তক্ষরণ হয়, যা আমরা দেখতে পারি না। আমরা আমি এবং আমার পরিবার চাই আমার বাবার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক এবং আমার বাবার খুনিদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থার পাশাপাশি আমার পরিবারের পাশে থাকবেন আমার নেতাবর্গরা, এই এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম।